সে এক নব্বই চেয়েছিল, পরে তার সাথে মানে একটু কথা বললাম, একদম কত এক পঁচাত্তর বলছিল, পরে আস্তে ধীরে আর কি আমরা বার্গেনিং করে পরে
মানে এক নব্বই পঁচাত্তর তার বার্গেনিং করতে করতে
সেল হ্যাঁ হ্যাঁ তারপর উনি লাস্টে আমাকে সাতান্ন বলছে, পঞ্চান্ন বলছে, পরে আমি ওনার কি এক লাখ পঞ্চাশ দিলাম, পরে পাঁচশো টাকার কি চা করার জন্য আলাদা দিচ্ছি।
পাঁচশো টাকা আলাদা দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, তার সাথে আমার আলাদা সম্পর্ক আছে, আগের থেকে সম্পর্ক আছে।
আলাদা সম্পর্ক আছে। তিনি বলছেন যে গাবতলী হাটে এইমাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় এই গরুটি বিক্রি হয়েছে। আমরা জানলাম তারা অনেক এক লক্ষ নব্বই থেকে শেষ পর্যন্ত এক লক্ষ পঞ্চাশে অনেক বার্গেনিং করে তুমুল দর কষাকষি পর নিয়েছেন। ভাই আলহামদুলিল্লাহ, গরু ক্রয় করার পরে অনুভূতি কিরকম?
এখন খুব ভালো, খুব ভালো। এখন নিয়ে যাবো, বাসায় নিয়ে যাবো।
হ্যাঁ
আর এটা বেসিক্যালি মাদ্রাসায় দান করবো, তাই কেন।
তাই না, কোরবানি মাদ্রাসা। সুপ্রিয় দর্শক, আমরা এই মাত্র দেখলাম এই গরুটি বিক্রি হয়েছে। আমরা একটু জানবো ভাইয়েরা নিয়েছেন এবং কত টাকা দিয়ে নিয়েছেন, কিরকম দাম চেয়েছিল। ভাই আসসালামু আলাইকুম, নাম কি ভাইয়া, কোথা থেকে আসছেন?
শেখ রাফিদ, আমি ধানমন্ডি চোদ্দ থেকে আসছি।
ধানমন্ডি চোদ্দ রে। আচ্ছা, এই গরুটি কত টাকায় নিলেন?
এটা one fifty।
One fifty, one fifty মানে এক লক্ষ পঞ্চাশ হাজার।
জি জি।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় আপনারা ক্রয় করেছেন। একটু জানতে চাই শুরুতে ব্যাপারী হিসাব কত দাম চাইছিল?
সে এক নব্বই চেয়েছিল, পরে তার সাথে মানে একটু কথা বললাম, একদম কত এক পঁচাত্তর বলছিল, পরে আস্তে ধীরে আর কি আমরা বার্গেনিং করে পরে
মানে এক নব্বই পঁচাত্তর তার বার্গেনিং করতে করতে
সেল হ্যাঁ হ্যাঁ তারপর উনি লাস্টে আমাকে সাতান্ন বলছে, পঞ্চান্ন বলছে, পরে আমি ওনার কি এক লাখ পঞ্চাশ দিলাম, পরে পাঁচশো টাকার কি চা করার জন্য আলাদা দিচ্ছি।
পাঁচশো টাকা আলাদা দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, তার সাথে আমার আলাদা সম্পর্ক আছে, আগের থেকে সম্পর্ক আছে।
আলাদা সম্পর্ক আছে। তিনি বলছেন যে গাবতলী হাটে এইমাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় এই গরুটি বিক্রি হয়েছে। আমরা জানলাম তারা অনেক এক লক্ষ নব্বই থেকে শেষ পর্যন্ত এক লক্ষ পঞ্চাশে অনেক বার্গেনিং করে তুমুল দর কষাকষি পর নিয়েছেন। ভাই আলহামদুলিল্লাহ, গরু ক্রয় করার পরে অনুভূতি কিরকম?
এখন খুব ভালো, খুব ভালো। এখন নিয়ে যাবো, বাসায় নিয়ে যাবো।
হ্যাঁ
আর এটা বেসিক্যালি মাদ্রাসায় দান করবো, তাই কেন।
তাই না, কোরবানি মাদ্রাসা দান করবে। দেখুন চমৎকার।
জি ভাই, ব্রাহ্মা
আহ কয় দাঁতের গরু এটা? চার দাঁত, চার দাঁতের।
দোয়া করবেন ভাইয়া, মাদ্রাসার জন্য নিচ্ছি তো, বেসিক্যালি এটা ইয়ে করবো, মাদ্রাসার জন্য নিয়েছি।
হ্যাঁ অবশ্যই মাদ্রাসা ধরেন।
যারা বাসায় বাসায় মাদ্রাসা, সেখানে এটা দান করছে।
তারা বলেছেন।
বিক্রি হয়েছে? এ তারা ক্লিপটা লাগান না,
হ্যাঁ চমৎকার।
বিক্রি হয়েছে, বিক্রি হয়েছে।
দেখতে পাচ্ছেন নাচের ব্যাপারে দুটি গরু নিয়ে তুমুল দর কষাকষি চলছে। ক্রেতা বিক্রেতার ভিতরে নাচের ব্যাপারের সাথে ক্রেতার তুমুল দর কষাকষি চলছে। দেখতেই পাচ্ছেন এই যে দুটি গরু।
দিছেন
আপনারা থাকবেন এক সাইডের থেকে নিবেন, জনগণের মাঝখানে ঢুকে।
একুশ টাকা গুলো। লাইটটা দেখছেন কত টাইট? এই চাইবে খারাপ না, বুঝলাম না কিছু, একটু চাইবে খারাপ কিছু আগে একটু খারাইলে তো ওই জায়গা মিলে।
গায়ে হাত দেন, গরুর হাত গায়ে হাত দেন, চাপেন গায়ে হাত দেন।
কত রে বয়ান দিছি।